আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস এর মধ্যে কিন্তু এই পার্টি বোরকাটা করে দেওয়া আছে। আর সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ভিন্ন ভিন্ন কালারের মধ্যে এই বোরকাগুলো একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করে দেওয়া আছে। মিডল পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা ভি গলা করে লাইন স্টোন করে দেওয়া আছে। মিডল পোর্শনটায় একদম নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কটা থাকছে। আর হাঁটুর নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু একেবারেই স্মুথ একটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। D M C stone plus M C stone combination করে কিন্তু এই স্টোন ওয়ার্কটা করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না, খুবই লং লাস্টিং একটা স্টোন হবে। যারা একদম পার্টির মতো ওয়ার্ক করার জন্য একদম লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এই থাকছে টোটাল বোরকাটা। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু সেম ভাবে এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। সেম ফেব্রিক্সের ম্যাচ করা একটা হিজাব থাকছে। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, সেম ম্যাচ করা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। যারা একেবারে ডিফারেন্ট লুকের মধ্যে বোরকা কালেকশন নিতে যাচ্ছেন আপনি কিন্তু এই কালারটা পারচেজ করতে পারেন। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রতিটার সাথে একটা করে হিজাব থাকছে। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু ডিপ অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার থাকছে। এটা থাকছে ডিপ অলিভ কালারের মধ্যে। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু দুধ কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে দুধ কফি কালারের মধ্যে।
ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু কলা পাতা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই থাকছে কলা পাতা কালারের মধ্যে। এই থাকছে টোটাল ছয়টা কালার। বেশ, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই গর্জিয়াস পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।